হাই, আজকে ম্যাগি নুডলস দিয়ে ঝাল ঝাল রামেন বানাচ্ছি। তো এর জন্য প্রথমেই চিকেনটাকে ছোট ছোট পিস করে কেটে এর মধ্যে রসুন বাটা, চিলি সস, চিলি ফ্লেক্স এবং লবণ আর লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। তারপর এখানে প্যানে তেল গরম করে ফ্রোজেন করে রাখা ব্রকলি এবং ক্যাপসিকাম, লবণ এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু সটে করে নিলাম। এরপর এখানে চিলি অয়েল বানিয়ে নিলাম, যার জন্য চিলি ফ্লেক্স, চিলি সস, লেবুর রস, লাল মরিচের গুঁড়ো এবং তেলের মধ্যে রসুন দিয়ে ভালোভাবে গরম করে তার মধ্যে দিয়ে নিলাম। এরপর প্যানে অল্প একটু তেল দিয়ে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ভেজে নিলাম। চিকেনগুলো ভাজা হয়ে গেলে এখানে আবার রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি ভেজে পরিমাণ মতো জল দিয়ে নিলাম এবং এর মধ্যে সস এবং নুডলসের মশলা সবকিছু দিয়ে তারপর ফুটে আসলে এখানে নুডলসের স্ল্যাশ এগুলো দিয়ে নিলাম এবং লাস্টে লেবু ছড়িয়ে নিলাম। এই তো গরম গরম এবং ঝাল ঝাল রামেন একদম তৈরি। আমার সেদিন এত বেশি ঝাল ঝাল রামেন খেতে ইচ্ছে হয়েছিল, এটা একদম পারফেক্ট হয়েছিল। এবং তারপর সব কিছু অ্যাসেম্বলি করে চিলি অয়েলটা উপর থেকে দিয়ে নিলাম এবং সাদা তিল ছড়িয়ে নিলাম। পারফেক্ট রামেন হয়েছিল। আপনারা ওইভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। টাটা।